আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো মিষ্টি দই। তো বন্ধুরা চলেন কিভাবে মিষ্টি দইটা বানাইতে হয় আমি আপনাদেরকে উপকরণটা দেখাচ্ছি। বন্ধুরা ফার্স্ট নিয়ে নিলাম একটা টক দই, টক দইয়ের সাথে নিলাম নিয়ে নিলাম এভাপোরেটেড মিল্ক অ্যান্ড একটা কন্ডেন্স মিল্ক। এই তিনটে উপকরণ দিলাম। এই তিনটে উপকরণ দিয়ে আজকে একটা মিষ্টি দই আপনাদেরকে জন্য নতুন একটা মিষ্টি দই দিচ্ছি, বা আপনাদের জন্য আমি নতুন একটা রেসিপি দিতে আসি মিষ্টি দইয়ের। সো বন্ধুরা এই ইয়োগার্টের মেজারমেন্টটা আমি দেখাই দিতে আসছি আপনাদেরকে। এই ইয়োগার্টের মেজারমেন্টটা হলো চারশো পঞ্চাশ গ্রাম। তাই এটা নিয়ে নিলাম আমি চারশো দশ গ্রাম। আর এই কন্ডেন্স মিল্কটা নিয়ে নিলাম আমি তিনশো সাতানব্বই, three hundred ninety seven gram. এই তিনটা দিয়ে আমি মিষ্টি দই বানাইতে আছি আজকে। তো চলেন বন্ধুরা এখন কিভাবে আমি বানাইতে আছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা ইয়োগার্টটা ওপেন করলাম, ইয়োগার্টটা ওপেন করে ডাইলা দিলাম, পুরাটাই পুরোটা ডাইলা নিলাম। এই পুরোটা দিয়ে দিলাম বন্ধুরা। ইভাপোরেটেড মিল্কটা দিয়ে দিলাম। ইভাপোরেটেড এই মিল্ক পুরোটাই আমি ঢেলে দিচ্ছি। এবারে কন্ডেন্স মিল্কটা দিয়ে দিলাম। সো আমি ভালো করে ঢেলে নিলাম, দিলে এখন ভালো করে মিক্স করে নিতে আসি। খুব ভালোভাবে মিক্সটা করতে হবে। কি বুঝলেন বন্ধুরা, মিক্সটা হইতে আছে দেখেন, খুব ভালোভাবে মিক্সটা করে নিলাম। মিক্স করা শেষ, এখন এখানে ডাইলা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দধির পাত্র, এই পাত্রে ডাইলা দিলাম আমি। দেখেন সবচেয়ে বিখ্যাত যে দধি আছে এই দধি হয়ে গেল দেখেন। সো আমার এই মাইক্রোওয়েভে সর্বমিনিট ফাইভ মিনিট লাগতে পারে, তো আমি টু মিনিট পর পর এটা কিন্তু চেক করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দিয়ে দিলাম ভিতরে, সো টু মিনিটের জন্য দিয়ে দিলাম।
সো এই যে ফাইভ মিনিট পর বাইর করলাম, দেখেন আমার দইটা হয়ে গেছে। সো এ দেখেন খুব সুন্দরভাবে দইটা খুব সুন্দর হয়ে গেছে। অন্ত গরম ঠান্ডা হওয়ার জন্য রাখলাম, কিছুক্ষণ পরেই ঠান্ডা হবে। সো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম রেখে দিলাম যখন ঠান্ডা হবে তখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কত টেস্টি আর মজা জিনিস। সো বন্ধুরা চলে আসছি আমার ইয়োগার্ট খাওয়ার জন্য। আপনারা দেখছিলেন না ইয়োগার্টটা তৈরি করে রাখছিলাম। সো এখন রেডি হয়ে গেছে, ইনশাআল্লাহ খাইতে আসছি। আপনারা সবাই চলে আসেন আমার সাথে খাইতে, আর কমন লাগাই দেন সাথে আমাকে হয়ে আছে খাওয়ার জন্য। সো এই দেখেন এই যে আমার ইয়োগার্টটা রেডি হয়ে গেল, নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা দই, দেখেন চটপট করে আপনারা তৈরি করে ফেলাবেন। তো আমি নিয়ে খাচ্ছি আগে ফার্স্টে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। সত্যি নাইস দই হয়েছে, তৈরি করে খান, দেখবেন নি সবচেয়ে বেস্ট। অবশ্যই আপনারা তৈরি করবেন, খাবেন, এবং আপনারা অবশ্যই বানানোর পর কমেন্ট দিয়ে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা। আমারটা খুব মজা হয়েছে, ইয়ামি। আম্মু বিসমিল্লাহির রহমানির রহিম। না no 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 দেখি মা নিবা, খাইতে না, দেওয়া যাবে না। ওকে হুম একটু দে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, আবার দেখাবে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।